রাতে বমেছি, একদম থাকে না বারবি বারবি ড্রেস, একদম বারবি বারবি ড্রেস। দেখেন পিঙ্কু পিঙ্কু, আবার আপু আমার জন্য একটা গিফট পাঠিয়েছে পিঙ্কু পিঙ্কু একটা ফুল ফুল ইয়াররিংস, কি কিউট। দেখেন মনে হচ্ছে তার মাত্র বাগান থেকে উঠায় নিয়ে এসে কানে পরে ফেলছে, এত কিউট দুটো ফুল। আপুরান ভাইরা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে জানাবেন যে নেটে লাইটে সাউন্ডে সব ঠিক আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। ওকে ঠিক আছে, শুক্রিয়া। তুমি আজকে কাজল পরেছো? ইয়াস। ওই কাজল কালো চোখ, ওই ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। হ্যাঁ দেখছি ষোলোশো পঞ্চাশ। আমি যে জামাটা পরেছি সাদাবাহার ইন্সপায়ার্ড একটা ড্রেস, ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজগুলো আমাকে মেনশন করবা।
ওই যে স্মল ছত্রিশ থেকে আটত্রিশ।
স্মল ছত্রিশ থেকে আটত্রিশ, মিডিয়াম আটত্রিশ থেকে চল্লিশ, লার্জ চল্লিশ থেকে বিয়াল্লিশ, এক্সেল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, ডাবল এক্সেল চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, hundred percent colour guaranteed, Sadabahar inspired stitch three piece collection. ঠিক আছে, থ্রি পিস কালেকশন, মেক করা স্টিচ করা কালেকশন, ষোলোশো পঞ্চাশ টাকা, which is very reasonable actually. Oh wow, one K হয়ে গেছে। এটাও সেম। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সেম জামা, মানে এটাও সেম টাইপের জামা, সাদাবাহার ইন্সপায়ার্ড, আর ষোলোশো পঞ্চাশ টাকা, three piece collection, pure cotton, colour guaranteed, রং কষ কিচ্ছু উঠবে না, মেক করা স্টিচ করা। যেখানে আমার হোসেন ভাই জামা বানাতে নেয় এক্স্যাক্টলি বারোশো থেকে পনেরোশো টাকা, সেখানে আপনি ষোলোশো পঞ্চাশ টাকায় সব কিছু সেম পেয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখেন কি সুন্দর এরকম করে পাইপিন পাইপিন ওয়ার্ক করা আছে, আবার এখানে সাদাবাহার লেখা আছে, বাট একটা সাদাবাহার ইন্সপায়ার্ড। হ্যাঁ, পুরোটা জামা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, front part, back part, sleeve সবটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, সাথে হচ্ছে cotton এর প্যান্ট, মেক করা স্টিচ করা, কোমরে ইলাস্টিক করা আছে, গ্লো করছে ফেসটা। আজকে আমি ফাউন্ডেশনের সাথে ইয়া মিক্স করছি, কান হাইলাইটার হাইলাইটার মিক্স করছি। কোনটা ফেলে কোনটা নিব ভাবছি, আমাকে নিয়ে নেন বেস্ট। এই যে cotton এর ওড়না, প্রাইস হচ্ছে
ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ টাকা। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, means a lot to me. আপু আমি চলে এসেছি, thank you, thank you so much, thank you so much, thank you so much. ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। কি চাই জানতে চাই, কি চাই আজকে, টাকা না সোনা?
আচ্ছা, Dhaka তে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ফার্স্ট দশজন যারা অর্ডার করবেন একশো টাকা লেস পাবেন, লাখ পাবেন, ক্যাশব্যাক পাবেন, ও সরি একশো টাকা ক্যাশব্যাক পাবেন, মানে হচ্ছে একশো টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
ক্যাশব্যাক পাবেন। সেটা বিকাশেও নিতে পারেন, বিলের সাথে মাইনাস করতে পারেন।
হুম হ্যাঁ, এই যে দেখেন প্রথম দশজন। আচ্ছা, নেক্সট জামাতে চলে যাচ্ছি, সেম জামা, সেম টাইপের জামা, কালার এবং ডিজাইন ডিফারেন্ট, ষোলোশো পঞ্চাশ টাকা, সেম ভাবে সাদাবাহার ইন্সপায়ার্ড। ষোলোশো পঞ্চাশ টাকা যখন আপনি একটা printed dress three piece collection make করা পাবেন, চোখ বন্ধ করে নিয়ে নেবেন, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, বেশি করে তিন চারটা করে নিয়ে নেবেন। তিন চারটা করে নিলে আপনার এক বছর আপনি টানা পড়তে পারবেন, অন্য কিচ্ছু আপনার পরে কষ্ট করে অফিস যেতে হবে না। হ্যাঁ, যারা প্রতিদিন এই রোদের মধ্যে অফিসে যায়, স্পেশালি বাসে বা এখন মেট্রোতে করে, তারা জানে এই গরমে বাইরে বের হওয়া কতটা কষ্ট। হ্যাঁ, আল্লাহ আমাকে বাঁচাইছে যে কারণে যে আমাকে প্রতিদিন অফিসের জন্য বের হতে হয় না, আমি বাসায় কাজ করতে পারি আলহামদুলিল্লাহ। আমি কাজটা ডিফারেন্ট চুজ করেছি এই জন্য হয়তোবা সামহাউ, কিন্তু দেখা যায় আমি যখন সপ্তাহে একদিন দুদিন বের হই আমি তখন গরমে পাগল হয়ে যাই। যেমন গতকালকে বের হয়েছিলাম, আমি গরমে পাগল হয়ে যাচ্ছিলাম লিটারালি, ঘেমে ভিজে অবস্থা খারাপ আমার, কেরোসিন। এই যে cotton এর ওড়না, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, বিশাল বড় ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়না দেওয়া আছে, আপনি নামাজি ওড়না হিসেবে পরতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। Small, medium, large, X L, double X L, ছত্রিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, না ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, ঠিক আছে? যার যে সাইজ লাগবে সে সাইজ মতো অর্ডার প্লেস করবেন। দেখতে পাচ্ছেন বারোশোটা মানুষ লাইভ দেখছে, thank you so much, thank you so much. দেখেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়, বুঝিনি কভু সেই মায়া তো আমার তো। আর একটু শেয়ার করলে বারোশো তেরোশো হইতো। ওকে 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 ওকে
বিষয়।
সরি, আপনারা তো অন্য কারো চিল্লানি শুনতে না পারেন, এই জন্য আমারটা শুনলেন। হ্যাঁ ঠিক আছে, okay, thank you so much, thank you so much. এই যে cotton এর প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা মেক করা, স্টিচ করা, কোমরে ইলাস্টিক করা আছে। ইশরাত জাহান রিয়া, হাই। ও ওয়াও আপু, আমার জামাটাও সেম প্রাইস। হ্যাঁ, আমার জামাটার প্রাইসও সেম ষোলোশো পঞ্চাশ টাকা। হুম, এই যে আরো একটা তেরি চুনরি বানিও লাখো কি, এত এনার্জি তোমার কেমনে হয়? আমি এমনি
বাদাম খান বেশি বেশি।
বাদাম না, আমি বাদাম খাই না এখন, বাদাম খেলে অনেক গ্যাস হয়, আদাটা খাই একটু গ্যাসটা কমতেছে আস্তে আস্তে। এই দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা cotton এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সফট কাপড়ের মধ্যে কালার গ্যারান্টিড রেখে এরপর বিভিন্ন ধরনের পাইপিং টাইপিং ওয়ার্ক করে করে মেক করা হয়েছে জামাগুলো, যাতে কিনা জামাগুলো দেখলেই সুন্দর লাগে, ঠিক আছে? তাওয়াক্কাল, সাদাবাহার, এগুলোর ইন্সপায়ার্ড ড্রেস এগুলো। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে inbox করবেন, যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি ইনাবতী এই পেজে। আর প্রথম দশজন কিন্তু একশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন যারা অর্ডার করবেন। একটা ব্যাপার হচ্ছে ওরা কিন্তু মেনশন করে দিয়েছে এগুলো সাদাবাহার ইন্সপায়ার্ড, not original, ঠিক আছে? সো মাথা খারাপ করবেন না। ও ওয়াও, ওড়নাগুলা এত বিশাল বড় বড় ওড়না, বাবা ওড়নাগুলো দেখেন বিশাল সুন্দর ওড়না, বিশাল বড় বড় ওড়না দেখেন ওড়নাগুলো বিশাল সুন্দর, বিশাল বড় বড় ডিজিটাল প্রিন্ট করা রেডি ড্রেস এক্স্যাক্টলি ষোলোশো পঞ্চাশ টাকায় ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাচ্ছেন, যেগুলো একদম রেডি করা, বেস্ট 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 রেডি করা ড্রেস, ঠিক আছে? লুকিং সো বিউটিফুল। আল্লাহ, সাথে জামাটা কি সুন্দর, ওয়াও ওয়াও। পিওর cotton আপু তোমারটা? ইয়াস, আমারটা পিওর cotton. গরমে cotton ছাড়া কোনো কিছু গায়ে রাখা যায় না, ঠিক আছে? মানে cotton পরলেও ভিজে যায়, লিটারালি ভিজে যায়। হ্যাঁ, এই যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, দেখেন ডিজিটাল প্রিন্টটা কি সুন্দর সাদার মধ্যে, প্রত্যেকটা জামার কালার ডিফারেন্ট, প্রত্যেকটা জামার মানে ডিজাইন ডিফারেন্ট। দেখেন এই যে সাদাবাহার ইন্সপায়ার, তাওয়াক্কাল ইন্সপায়ার্ড, মানে এই টাইপের পাকিস্তানি ড্রেসের ইন্সপিরেশনে বানানো হয়েছে। এই ড্রেসটা আমি নিতে চাই, নিয়ে এটা অনেক সুন্দর, মানে সাদাটা অনেক নাইস। প্রত্যেকটা প্যান্ট ইলাস্টিক করা আছে, যেখানে মানে যেখানে টেইলাররা এখন হাজার বারোশোর নিচে মজুরি নেয় না, সেখানে ড্রেস পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, মেক করা, স্টিচ করা, খালি সাইজ মতো অর্ডার প্লেস করবেন। এই যে দেখেন কি নাইস এটা, সাথে cotton এর ওড়না অল ওভার সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। হুম, thank you so much যারা একটু দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. দেখো দেখো সবাই দেখো, আমাদেরই মজা দেখো। এই কালারটা বেশি সুন্দর, হোয়াইটটা না, হোয়াইটটা দেখলে শান্তি লাগতেছে, বাট হোয়াইটটার মধ্যে ইনার পড়তে হতে পারে, if I'm sure না, আমার কাছে মনে হলো দেখে, কারণ আমার তো ইনার পড়তে হয় না, কালারটা ডিপ কালার, আপনার ইনার পড়তে হবে না। আপু তোমার ইনার চুলের কাটের নাম কি? মোস্ট প্রবাবলি বাটারফ্লাই কাট না কি যেন একটা বেরিয়েছিল লাস্ট লাক্স মেডিসপাতে গিয়েছিলাম বনানীতে, তো ওরা কেটে দিয়েছিল, বাট ওরা আমার চুলগুলো বেশি ছোট করে কেটে দিয়েছে, তো আমার খুব মনটা খারাপ হয়েছে। এরপর চুলগুলো বড়ই হচ্ছে না, ওরা এত ছোট করে, আমি বলছিলাম বেশি ছোট করবেন না, বাট ওরা ছোট করে দিয়েছে বেশি পচাগুলা। এই যে যে কোনো হেয়ার স্টাইলই, মানে যারা কিনা চুল কাটে, ওরা যতই বলেন একটু বড় রাখেন বড় রাখেন, ওরা ছোট করে ফেলবেই। জাস্ট দুই একজন যদি আপনার পরিচিত না হয়, যেমন আমি স্বর্ণাদির কাছে কাটতাম এত বছর ধরে, আট বছর ধরে, স্বর্ণাদিকে অলওয়েজ সে জানে আমি একটু একটু করে কাটি। হ্যাঁ, পিঙ্ক শেডটা তোমাকে অনেক ভালো লাগছে, thank you.
Thank you so much. O Pinku Pinku, but এটা হচ্ছে একদম হাওয়াই মিঠাই কালারের, দেখেন। উফ, ছোটবেলায় হাওয়াই মিঠাই আমার এত পছন্দ ছিল, আমি হাওয়াই মিঠাই আরে অনেক বছর খাই না হাওয়াই মিঠাই, এখন মনে হয়েছে ওই ছোটবেলায় রাস্তা দিয়ে দশ টাকা করে নিয়ে যেত ফুলায় ফুলায় বেলুনের মতো একটা পলিথিনের মধ্যে, আম্মু ওটা খাবো, এবং সবাই জানে আমি হাওয়াই মিঠাই অনেক পছন্দ করি। মাঝে মধ্যে এখন ফেক হয়ে গেছে।
এখন ফেক হয়ে গেছে, তিনতলা বিভিন্ন কালারের বের করছে, কালারিং
তো ধরেন মাঝে মধ্যে আব্বু বা রুম্মান যদি রাস্তায় দেখতো আমার জন্য কিনে নিয়ে আসতো হাওয়াই মিঠাই, তোমার জন্য নিয়ে সীমান্ত নিয়ে আসতো। এখন তো আর বেরই হওয়া হয় না কোথাও।
এখন কয়েকটা তিনতলা
এই যে দেখেন জামার কালারটা পিঙ্কের মধ্যে রেখে ওনার কালারটা একদম অপোজিটে ব্লুইশ টুইশ কাপার কালার দিয়ে। হেয়ার কাট করতে গেলে এমনই হয় সত্যি সত্যি। আমার এসএসসি পরীক্ষার পর, আমার এসএসসি পরীক্ষার সময় আমার চুল অলমোস্ট এত বানিয়েছিল, বাট সামনে দিয়ে আনলেও এতখানি হইতো। আম্মু করলো কি, আমার নিয়ে গেল পার্সোনাতে, যায় বললো কি কাটেন। ওমা, আমি দিয়ে আমার এতটুকু চুল করে ফেলছি। আমি বলছি, আম্মু তুমি এটা কি করলা? তখন আমার চুল ভি শেপে ছিল। তো আমি আম্মু বললো তোর এই ভি শেপ আমার পছন্দ না, তোর চুল সোজা হবে, সোজা হয়ে বড় হবে। আমি পুরো কান্না তখন, আম্মু তুমি এটা কি করলে, এত বড় চুল কেটে দিলা? এই যে এই পর্যন্ত করে দিয়েছিলাম আম্মু তখন, এত বড় চুল এতখানি করে দিছে, বুঝে না আমার অবস্থা, কয় কিচ্ছু হয় না, বড় হয়ে যাবে। আচ্ছা, তো কলেজে আসতে, কলেজ শেষ হইতে হইতে এতখানি হইলো, তারপর এতখানি এতখানি, এরপরে মানে ওই যে এসএসসির পর আমি আর চুল কাটি নাই আম্মুর ওই কাটার কারণে, এরপরে আমি আর কখনোই চুল কাটি নাই। তো লাস্ট যখন আমার চুলগুলো সব শেষ হয়ে গেল তারপরে আমি চুল কাটছি, আস্তে আস্তে কাটতে কাটতে ছোট করতে করতে এখন এতটুকু আছে। এই আমি জানি না আমার চুল আর কখন এত বড় হবে কিনা। আমি যখন আগের ভিডিও দেখি বা পিকচার দেখি আমার নিজেরই কান্না চলে আসে যে আমার চুলগুলা কি হইলো, কেন হইলো, কি হলো, কেন হলো।
লাস্ট
নেক্সট
মানে এরকম বানানোর মধ্যে লাস্ট।
সেটা বলো। এই দেখেন ব্রাউন কালারের মধ্যে, এটা কি সুন্দর ল্যাটে আইসক্রিম কালারের, পিচু পিচু কালারের মধ্যে আছে। ওয়াও, বারোশো মানুষ লাইভ দেখছেন, অবশ্যই লাইভে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। হাওয়াই মিঠাই কালারের, হ্যাঁ এটা হচ্ছে আবার বাঙ্গি কালারের, বাঙ্গি সুন্দর একটা বাঙ্গি কালারের জামা।
এইটা বানিয়ে কালার।
সেম জামা সবগুলোই সাদাবাহার বা পাকিস্তানি কোনো কালেকশনের ইন্সপিরেশনে বানানো হয়েছে। cotton এর মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, front part, back part, sleeve make করা, স্টিচ করা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যার যার সাইজ মতো অর্ডার করতে পারবেন। Small, medium, large, X L, double X L পর্যন্ত আছে। প্যান্টগুলো পর্যন্ত বানানো আছে, সাইজ মতো প্যান্টগুলো ছোট বড় হবে। সাথে cotton এর ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না হিসেবে আছে। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি, যে পেজটা ট্যাগ করে দিয়েছি পেজের নামটা হচ্ছে ইনাবতী, এই পেজে, ঠিক আছে?
এখন কি দেখবো আমরা? ওয়াও, ইয়েলো কালারটা তো মাথা নষ্ট সুন্দর।
সেলাই ছাড়া।
খাজানা না, কারিশমা ইন্সপায়ার্ড। আচ্ছা, পাকিস্তানি কারিজমা ড্রেসের inspired dress, three piece collection, material জমজম সুইচ cotton এর মধ্যে আছে। It has a enough fabric to make any size dress. আচ্ছা, তেরোশো আশি টাকা। অনেক বিশাল বড় বডিতে ড্রেসটার কাপড় দেওয়া আছে, অনেক বিশাল বড়। হুম, এই যে দেখেন বিশাল বড় বডিতে কাপড় দেওয়া আছে, অসম্ভব সুন্দর বিশাল বড় কাপড়। আশি পর্যন্ত বডি, পঞ্চাশ পর্যন্ত লং এ বানাতে পারবেন। তেরোশো আশি টাকা। যা দেখতে পাচ্ছেন ড্রেসের সবই ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা ড্রেসের কপি ড্রেস, যেগুলো কপি ড্রেস না, এগুলো হচ্ছে ইন্সপায়ার্ড। হ্যাঁ, ইন্সপায়ার্ড সুইচ, জমজম সুইচ cotton এর মধ্যে আছে, আমাদের দেশীয় কালেকশন, বাট অনেক ভালো কোয়ালিটি। এগুলো কাপড় খাবে না, রং কষ উঠে না, যেমনি ইচ্ছা সেমনি সুন্নতি ড্রেস, গোল ফ্রক ড্রেস হিসেবে বানাতে পারবেন। ড্রেস আনস্টিচ হলে হয় কি, আপনি আপনার পছন্দ মতো এনি ডিজাইনে মেক করতে পারেন, যে ক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো বানাতে পারবেন। হুম, সাথে cotton এর প্যান্ট অ্যান্ড লনের ওড়না। তেরোশো আশি টাকা। আহ, মুখ ব্যথা করতেছে কথা বলতে বলতে আজকে।
আমরা বলি, তাইলে আমরা বলি পাশে থেকে।
হ্যাঁ, তোমরা বলবা? এই যে অল ওভার cotton এর ওড়না, দেখেন কালারটা দেখেন, হলুদের মধ্যে এত সুন্দর লাগছে, বিশাল বড় ওড়না প্রত্যেকটার সাথে, কমফোর্টেবল ড্রেস। Thank you. আজকে দেরি করে ফেললাম, আম বাম বাম কি কি দেখাইছো সব দেখাই ফেলছি, কিছু বাকি নেই। এখন আপনি চলে যান, আর কিছু দেখাবো না আপনাকে। ও ওয়াও, প্যাস্টেল দেখেন কি সুন্দর প্যাস্টেলের মধ্যে, দারুণ দারুণ কালেকশন। এ thank you. এই যে প্যাস্টেলের মধ্যে খুবই সুন্দর front part, back part, sleeve digital print করা আছে। বডি আশি, লং পঞ্চাশ পর্যন্ত বানাতে পারবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি ইনাবতী, এই পেজে প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, comfortable, colour guaranteed, that's the best part. উফ তেরি আদা। এই দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়নাগুলো cotton. সামারে কিন্তু cotton ওড়না ছাড়া কোনো উপায় নেই, লিটারালি কোনো উপায় নেই। হ্যাঁ, সেই হিসেবে কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। যতবারই ওয়াশ করেন না কেন এগুলো আর কোনোটারই কিন্তু রং কষ উঠবে না, that's the best part. Unstitch ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জেবল if, ও ইনাবতী কমেন্ট করেছে ফ্যাব্রিক ক্রিয়েট এন ইস্যু। আচ্ছা ওকে, আপু বলেছে কমেন্ট করে যে হচ্ছে আনস্টিচ ড্রেসের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এক্সচেঞ্জ দেওয়া হবে যদি কোনো কালার ওঠে, বাট উঠবে না, এটা আমরা গ্যারান্টি দিয়েই তো দিচ্ছি আপনাকে, রাইট?
আচ্ছা ওকে, হুম ওকে, পিঙ্কটা অনেক সুন্দর তো।
এটাই দেখাচ্ছিল। আসলে কি কালার,
আজকে প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, এত সুন্দর।
কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, প্রিন্ট থেকে শুরু করে কাপড় কোয়ালিটি অনেক সুন্দর। এইটার কালারটা একদম মভি পিঙ্ক কালার, দেখেন, ও ওয়াও, অনেক সুন্দর। Thank you so much যারা একটু দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. এই যে, ও ওয়াও, একদম আইসক্রিম আইসক্রিম কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি ইনাবতী, আশি পর্যন্ত বডিতে বানাতে পারবেন। যারা কিনা মুরব্বীরা একটু সুনতি ড্রেস পছন্দ করে, বড় করে লং করে বানাতে চায়, সেক্ষেত্রে তারা পরতে পারবে। আবার মাথায় কাপড় দিয়ে পরার জন্য cotton ওড়না দেওয়া হয়েছে। আর রং কষ উঠলে ডাইরেক্ট এক্সচেঞ্জ করে দেওয়া হবে। যদি আপনি বলেন যে হ্যাঁ রং উঠে গেছে, আপনাকে এক্সচেঞ্জ করে দেবো আমরা। যান,
রেডি।
এই যে ওড়নাটা একদম বিশাল বড়, সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। উফ তেরি, আমার জামাটা কিন্তু স্টিচ কালেকশন, আমার জামাটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা রেঞ্জের। আমার জামাটা কিন্তু ওড়না সহ cotton এর ড্রেস, cotton এর ওড়না, cotton এর প্যান্ট, ষোলোশো পঞ্চাশ টাকা। ডাস্ট অ্যালার্জি যাদের আছে তাদের আর এক্সট্রা করে শত্রুর দরকারই নেই, ট্রাস্ট মি। মাইগ্রেন এক্সট্রিম যখন গরম পড়ে তখন মাথা ব্যথা, মাইগ্রেন, যখন ঠান্ডা বেশি পড়ে সাইনাস, আর ডাস্ট অ্যালার্জি তো আছেই। বাহ, আর কোনো শত্রুরই দরকার নেই আমার লাইফে, আমি নিজেই আমার শত্রু। সকাল থেকে ঠান্ডায় মাইগ্রেনের পেইন ছিল, চোখে ব্যথা ছিল, কেমন লাগে? মানে চোখে ব্যথা করতেছি ইনফেকশনের জন্য, সেখান থেকে নিয়ে সাইনাসের ব্যথা উঠে গেছে, বুঝেন অবস্থা। দুপুরে আম্মু আজকে এত মজা মজা রান্না করছে, বাট আমি কিচ্ছু খেতে পারিনি। আমি শুধু বসে বসে ঘোড়ার ডিম খাইছি, দুইটা পটল খাইছি, জানেন? পটল কুমার গানওয়ালা, একটা নাটক ছিল না এরকম, পটল কুমার গানওয়ালা নামে,
হুম, দেখছি।
আম্মু দেখতো মনে হয়, এই জন্য মনে হয় গানটা মনে আছে। লনের ড্রেস, না জমজম সুইচ cotton এর ড্রেস, cotton এর প্যান্ট, cotton এর ওড়না। দাও আসো। উফ তেরি আদা, এই যে এটাও প্রিন্টটা সুন্দর, ব্ল্যাক এন্ড ইয়েলো। আবার ওই যে অনেকে মনে করে যে এই টাইপ ড্রেস বিয়েতে লাগে না, লাগে আপু। আমার বিয়ের সময় আমি যে আমার শ্বশুর বাড়ি থেকে এরকম দশটার মতো লন নিয়েছিলাম, যে শ্বশুর বাড়িতে প্রথম দিন যাই তো গেঞ্জি প্যান্ট পরে ঘোরা যায় না, তখন তো একটু ভালো বউ হিসেবে মানুষ নিজেকে দেখাইতে হবে, এই জন্য এরকম যাতে লনের ড্রেস পরতে পারি বাসায় যে জন্য আগে থেকেই মানে বিয়ের সময় বানায় রাখছিলাম। আবার আস্থাকেও সেমভাবে আম্মু বিয়ের সময় অনেকগুলা লনের ড্রেস দিয়েছিল, যাতে কিনা ওই আবার নতুন বউ এসে একটু অনেক মেহমান থাকবে বাসায়, ফুপু শাশুড়ি, খালা শাশুড়ি, মামি শাশুড়ি, এত মানুষ থাকবে, সো এদের সামনে যাতে একটু লনের ড্রেস পরে ঘুরে এরকম। তো এই জন্য আপনারা কিন্তু বিয়ের সময়ও এরকম লনের ড্রেসগুলো লাগিয়ে নিতে পারেন। হুম, কত বুদ্ধি শিখাই দিই আপনাদেরকে, আর কেমনে হেল্প করবো বলেন তো। এই দেখেন ব্লু ব্লু ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। Thank you so much যারা এটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. এটার মানে ডিজাইনটা প্রত্যেকটা ড্রেস, খালি এইটা না, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত ইউনিক, এত সুন্দর। দে দে মা, মেরি মা আয়। तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है, लाखों है मगर।
ওকে।
cotton, জমজম সুইচ cotton এর জামা এবং ওড়না, প্যান্ট cotton. প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা। স্টিচ কালেকশনগুলো ষোলোশো পঞ্চাশ টাকা, আনস্টিচগুলো তেরোশো আশি টাকা, ঠিক আছে? তা আমার কাছে মনে হয় স্টিচগুলো কেনা বেটার, বাট যাদের আরো বড় সাইজ লাগবে, বেশি বড় চাচ্ছেন, তারা আনস্টিচ নিতে পারেন। ওকে ব্রো, তুমি টেবিলে কেকগুলো সাজাই ফেলো, আমি লাইভ শেষ করলে শুরু করবো।
এটাই শেষ।
লাস্ট ড্রেস দেখাবো এখন, একটা ইয়েলো ইয়েলো ডাটি ফেললো। ও ওয়াও, কালারটা কি নাইস, ইয়েলো কালারটা জাস্ট দেখেন। ও ওয়াও, দুই পাশে ব্ল্যাক এর ডিজিটাল প্রিন্ট, বাট এত মাখন ডিজিটাল প্রিন্ট দেখে মনে হবে এমব্রয়ডারি ওয়ার্ক। আবার নিচে দিয়ে নিয়ন পিঙ্ক। ওয়াও, তুমি কি অলওয়েজ রিং পরে থাকো? হ্যাঁ, আমি ইয়া আমি আমার এঙ্গেজমেন্ট রিং, মানে এঙ্গেজমেন্ট হওয়ার পর থেকে আমার এঙ্গেজমেন্ট রিং কখনো খুলি নাই। জাস্ট টুকটাক একটা গোল্ডেন লাইভ, একটা ডায়মন্ডের লাইভ থাকলে খুলি, এরপর আবার পরে ফেলি। লাস্ট বার যখন ডায়মন্ড একটা লাইভ করছি, খুলে রাখছি, হারাই গেছে। মানে আমার বিয়ের পর থেকে আর কখনো রিং খোলা হয় না কোনো কারণে, মানে সবসময় রিং পরে থাকা হয়, হয় ওয়েডিং রিং বা এঙ্গেজমেন্ট রিং বা হচ্ছে যে সীমান্ত আমাকে গিফট করছে এরকম রিং, কোনো না কোনো রিং পরে থাকাই হয়, এটাই আর কি। এই যে দেখেন কালারটা, ও ওয়াও, প্যান্টের কালার আর ওড়নার চারপাশের কালার সেম।
ওকে।
প্রাইস হচ্ছে মাত্র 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 তেরোশো আশি টাকা। ইনাবতীর সবগুলো জামাই সুন্দর, অনেক সুন্দর, অনেক চুজ করে নিয়ে আসা, এটা এটা বোঝা যাচ্ছে। যখন কালেকশন সুন্দর হয় আমি অটোমেটিক্যালি এনার্জেটিক হয়ে যাই ড্রেসগুলো দেখাতে, কারণ আমার নিজের কাছেও ভালো লাগে, ব্যাপারটা এরকম। Thank you so much যারা এটা দেখলেন, শেয়ার করলেন, কমেন্ট করলেন, it means a lot to me. আমার ওটা দিও তো। काजल की सिहाई से लिखी है तूने जाने कितनों की लव स्टोरिया, केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं। এই সাথে আমাদের আজকে সবগুলো লাইভ শেষ।